দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটু ভিন্ন ধরনের গেম নিয়ে এসেছি। এটি হচ্ছে একটি বোতল, পানির বোতল রেখেছি। ওখানে আমার খেলোয়াড় বিন্দু রয়েছে, ওরা যারা যারা এটি লাগাতে পারবে তাদেরকে 100 টাকা করে পুরস্কার দেওয়া হবে। এই ধরো তো ক্যামেরাটা, 100 টাকা। এখানে যে আমরা যে বোতলটাকে দেখালাম, ওখানে ক্যামেরাম্যান আবার দেখাও বোতলটাকে। এই হচ্ছে বোতল। আমি এখান থেকে একটা মাপ দেবো। এই 1 2 3 4 5 6 7 8 9 10 হতে হবে, 10। এই দেখেন, হ্যাঁ তোমরা সরো বাবা, সরো, ক্যামেরাম্যান আসো। এখান থেকে এক এক করে আমি যাকে বলবো সে আসি লাগাবে, লাইন ধরে থাকো। আর ক্যামেরাম্যান আসো, একটু কাছে আসো। তোমার নাম কি?
রাকিব, ক্লাস 9-এ।
কোন ক্লাসে পড়ো তুমি?
হ্যাঁ?
নাম কি?
নবীন।
নবীন।
শিহাব।
শিয়াব, দেখান দেখান, তুমি খুব ভাব।
জিহাদ।
তোমার নাম কি?
মোহাম্মদ জিহাদ মিয়া।
জমা জিহাদ মিয়া, তোর মানত গালত মারিম দিয়া। তোর নাম?
রফিক।
রফিক, তোর মাথা তো অল্পতেই করে ধিক ধিক। তাহলে তোর নাম?
শিহাব।
শিয়াব, তুই তো দেখাস খুব ভাব। তোর নাম?
নবীন।
নবীন। এই বলে আবার নবীন, মাঝে মাঝে সাপের বাজায় প্যাঁ প্যাঁ করে বিন। ওকে আমরা কাকে দিয়ে শুরু করে রাকিব এক দিয়া। এই দাগ পাড়ালে কিন্তু ডিসকোয়ালিফাইড। আমরা তাহলে দর্শক এতে পুরস্কার ধরে রেখেছি, একবার লাগাতে পারলে 100 টাকা। ক্যামেরাম্যান ধরো, আসো ক্যামেরাম্যান, এখান থেকে ধরো, সাইড থেকে ধরো, যেন এই বোতল আর ওটা যেন একসাথে দেখা যায়। অর্ধেক দেখা যাচ্ছে। রেডি 1 2 3। সাব্বাস, প্রথমবারে বাজিমাত, ও পেয়ে যাচ্ছে 100 টাকা। সবাই তালি দেন। জিহাদ, জিহাদ দাগে পাড়া দিবে না। হালিম ভাই আপনার দাগে দাগে যেন পাড়া না থাকে। তাহলে এটা লাগাতে পারলে 100 টাকা। এইভাবে দেওয়া নাই কিন্তু, এইভাবে ফিকে মারতে হবে। দাঁড়া আগে না, রাকিব পারবে, বোতল ধর, রেডি, বোতল রেডি, বসো। হ্যাঁ এটা 1 2 3। ও জিতে নিল জাহিদ সাহেব, সবাই তালি হচ্ছে না।
নবীন।
ওকে নবীন বাবু দেখি লাগাতে পারেনি। ক্যামেরাম্যান বোতলে ধরো, রেডি 1 2 3। ও এই আমরা দিলাম 100 টাকা। তালি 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 তালি, সাবাস। এই দেখেন, ও মামনির খেলা ভালো লাগছে? Thank you. তোমার কেমন খেলা লাগছে? ভালো লাগছে?
অসাধারণ খেলা হচ্ছে।
মামা ভালো লাগছে? ভাই কেমন লাগছে?
খেলা সুন্দর।
আর কাকে দিয়ে শুরু করবো? নাম নাকি?
শিহাব।
মারো শিহাব, মারো মারো। হ্যাঁ শিহাব মিস করেছে, তারপর ওর জন্য তালি। রফিক, ওকে এবার রফিক দেখি, রফিকও মিস করেছে। আমি 200 টাকা বেঁচে গেলাম। তোমার নাম কি?
নিশাদ।
নিশাদ। এ দেখি নিশাদের কেমন নিশানা, লাগাতে পারেনি। ওকে সৌরভ দাঁড়াও, ক্যামেরাটা কাছে নিয়ে যায়। হ্যাঁ মারো, ওই যে বোতল মারো, সই করে 100 টাকা। পারেনি।
1 2 3।
তাহলে আজকের খেলাটি কেমন লাগলো?
ভালো।
তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব, লাইক টাইপ করতে বলেন, ফলো করবেন, ফলো ফলো, হ্যাঁ মানিক ভাইয়ের আইডিতে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করো এবং ফলো করো। মানিক ভাইয়ের আইডিতে।
তাহলে হিপ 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 হিপ।